আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আপনাদের পছন্দের যে টাইডাই বাটিকটা ছিল আমাদের ৭৫০ টাকার, এটা অনেক দিন পর আসছে, এত সুন্দর। যারা এর আগে পাননি তারা কাইন্ডলি এখান থেকে দেখে যদি কোনোটা পছন্দ হয় আমাদেরকে ছবি দিতে পারেন, আপনাকে ফুল পিক আমরা দিব, ভালো লাগলে আপনি নিতে পারেন। এগুলো ৭৫০ টাকার এবং এবারে কালারগুলো আসছে অনেক সুন্দর। এটা হচ্ছে হালকা একটা রেড মেরুন আর কি, আর সাথে কালার কম্বিনেশন হচ্ছে আপনার সুরমা কালার। আমি আগে উপরে কালারগুলো দেখাই। এটা হচ্ছে আপনার সিদ্ধ জলপাই কালার, এটা হচ্ছে হালকা অরেঞ্জ কালার, এটা হচ্ছে আপনার হালকা পিঙ্ক কালার, আর এটা হচ্ছে আপনার মাস্টার, মানে এটা বাসন্তী কালার। হ্যাঁ, কালার কম্বিনেশনগুলো আমি একটু দেখাই। কালার কম্বিনেশন হচ্ছে আপনার এটা হচ্ছে রেডের সাথে হচ্ছে সুরমা কালার। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার জলপাইয়ের সাথে <laughs> সরি, আমি আজকে আমার লাইভ করার কথা ছিল, এত সুন্দর সুন্দর ড্রেস আসছে, বাট আমি <coughs> সন্ধ্যার পরে ঘুমিয়ে পড়েছি। ভাবলাম যে ঘুম থেকে উঠে লাইভ করব, মাত্র আমি ঘুম থেকে উঠছি, <laughs> যার কারণে আমার এখনও চোখে ঘুম। এটা হচ্ছে জলপাইয়ের সাথে সুরমা কালার, সেদ্ধ জলপাই, এটার সাথেও সুরমা। কি ব্যাপার সুরমা? ও আচ্ছা ঠিক আছে, মানে প্রতিটার সাথে আপনার সুরমা কালারের সালোয়ার পেয়ে যাবেন। এগুলো টাইডাই আমাদের বাটিক থ্রি পিস, যেগুলো ৭৫০ টাকা। কালার হচ্ছে আপনার মোট ৫টা। টাইডাই কিন্তু কালার কিন্তু অন্য কালারের চেয়ে একটু আপনার হালকা হয়। হ্যাঁ, তাই হচ্ছে আপনার টাইডাইয়ের কালার, ৫টা কালার, ঠিক আছে। এগুলো ৭৫০ টাকা। যদি কোনো আপু নিতে ইচ্ছা করে আমাদেরকে ইনবক্স করেন, আমরা মেসেজ ছবি দিয়ে দেব। আর আমরা সরি, আর আমি লাইভ করব খুব শিগগিরই লাইভ করব বা ভিডিও দিয়ে দেব, ঠিক আছে। এখন দেখাচ্ছি চুন্ডি, খুব সুন্দর চুন্ডি আসছে, এগুলো না দেখায় আমি শান্তি পেতেছি না। ভাবছিলাম দেখাবো না, কিন্তু এত সুন্দর সুন্দর চুন্ডি। এইটা ডিজাইনের চুন্ডি আসছে, এই একটা কালার, এই পার্পল কালার একটা, একটা অরেঞ্জ, ও আপনাদের কফি কালার, এই একটা অরেঞ্জ আসছে। এই অরেঞ্জটার কথা অনেকে আমাকে মেসেজ দিয়েছিলেন, অনেক মিসরা আমাকে বলেছিলেন, সো আপনাদের অরেঞ্জ চলে আসছে। এখন দেখা কার সাথে কি কালার। এটার সাথে আছে আপনার কফি, এটার সাথে জামবেগুনি, এটার সাথে হচ্ছে আপনার রেড, হ্যাঁ এটার সাথে আছে আপনার সে ডিপ চকলেট, এই অরেঞ্জের সাথে আছে অ্যাশ সুরমা কালার। খুব সুন্দর চুন্ডি বাটিক, আমি দূর থেকে দেখাই। এই হচ্ছে আপনার চুন্ডি বাটিক, এই একটা ডিজাইন আসছে, আর একটা এই একটা ডিজাইন। ওয়াও, ডিজাইনটা যা সুন্দর, এদিকে ধরে আচ্ছা, এই হচ্ছে আপনার ডিজাইনটা। হ্যাঁ, ডিজাইনটা খুবই সুন্দর। কালার আসছে কি কি কালারগুলো দেখাই। সি গ্রিন, জাম বেগুনি, red maroon mixed, coffee. Wow, coffee কালারটা দেখেন, পেঁয়াজ কালার। 1 2 3 4 5 কালার কম্বিনেশন পুরোটাই একই সেট, একই কালার। এখানে অন্য কালার মিক্সড করা হয়নি, মানে যেটা আপনার উপরে মোম করা হয়েছে, বাট একই কালার। কফিটা সুন্দর, পেঁয়াজটাও সুন্দর, সবগুলো কালারই সুন্দর। আমাদের এক্সক্লুসিভ মোমবাটিক ড্রেস। আরেকটা ডিজাইন আসছে, আরেকটা ডিজাইন দেখাই। একটা ডিজাইন আসছে সিম্পলের মধ্যে, ড্রেসটা খুবই সুন্দর। কালার আসছে পেঁয়াজ, জলপাই, জলপাইটা যে সুন্দর, রেড মেরুন, ওয়াও, পার্পেল, আর এটা হচ্ছে মিষ্টি কালার। কালার কম্বিনেশনটা দেখাই। এটার সাথে আসছে বেগুনি কালার, পেঁয়াজ কালারের সাথে, জলপাইয়ের সাথে কি রেড দেখাচ্ছি, জলপাইয়ের সাথে রেড, রেডের সাথে জলপাই, ওয়াও। পার্পেলের সাথে আসছে পেঁয়াজ, আর মিষ্টি কালারের সাথে আসছে কফি কালার। তো খুব সুন্দর আপনার তিনটা ডিজাইনের চুন্ডি বাটিক আসছে। 1 2 3 4 5, সরি, তো তিনটা ডিজাইন আসছে আপনার চুন্ডি বাটিক, খুবই সুন্দর। আর এই টাইডাই যদি কারো কোনো নিতে ইচ্ছা করে জাস্ট আমাদেরকে একটা ইনবক্স করবেন, আপনাদেরকে পিক দিয়ে দেবো আমরা। হ্যাঁ, এই যে এই একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা হচ্ছে ডিজাইন টাইডাই, আর একটা ডিজাইন। ওকে, এগুলোর চুন্ডিগুলোর প্রাইস তো 1050 টাকা আপনারা জানেন, এগুলো আমরা 1150 করে সেল করি। এই যে এক্সক্লুসিভ মোমবাটিক ড্রেস, এগুলো 1150 টাকা করে সেল করি, বাট এই গরমে আমরা 1050 টাকা করে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর এটা তো 750, বরাবরের মতো যে প্রাইজে ছিল সেই প্রাইজেই পাবেন। ওকে, আল্লাহ হাফেজ আপুরা, ইনশাল্লাহ আগামীকাল লাইভ করব বা ভিডিও দিয়ে দেব। আজকে খুবই টায়ার্ড লাগছিল, ঘুমিয়ে পড়েছি, মাত্র ঘুম থেকে উঠলাম, এখন ভাত খেয়ে আবার ঘুম দেবো। তা আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদেরকে একটু ইনবক্স করবেন, আমরা পিক দিয়ে দেবো। হ্যাঁ, 100% কনফার্ম হয়ে অর্ডার করবেন আপুরা। ওকে, তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। অবশ্যই অবশ্যই করে লাইক দিবেন, ফলো দিবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।